এই জন্য আমার ভাইয়ারা, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষেরা, এই কোরআনের সাথে সম্পর্ক লাগাও, আল্লাহর কোরআনকে তোমরা মহাব্বত করো, কোরআনকে মজবুত করে ধরো। আল্লাহ রসুল বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ রসুল বিদায় হজ্জের ভাষণ দিয়া বললেন, উম্মতেরা রে, তোমাদের কাছে আমি আমার আল্লাহর পক্ষ থেকে দেওয়া দুইটি জিনিস রেখে গেলাম। এক নম্বরে হলো কালামুল্লাহ, দুই নম্বরে হলো সুন্নাতে রাসূলিল্লাহ। আমি নবীর সুন্নত আর আল্লাহর কালাম কোরআন শরীফ তোমাদের মাঝে রেখে গেলাম। দুইটি জিনিস খেয়ে মজবুত করে ধরবা, পৃথিবীতে কোনোদিন তোমরা পথভ্রষ্ট হইবা না। তাহলে আমার ভাইয়ারা, ইন্না আতাইনা কাল কাউসার, কাউসার মানে আমার নবীকে আল্লাহ কোরআন দান করলেন। কোরআনের সাথে তাকার দরকার আসেনি না নাই? আরো জোরে কন। এ মুসলমান, কোরআন এমন এক গ্রন্থ, হাদিসের মধ্যে আসছে, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি, আল্লাহর রাসূল বললেন, কোরআন কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবে যারা কোরআনের তেলাওয়াত করবে, যারা কোরআনের বিধান মতো পরিচালনা করবে, ওই কোরআন কিয়ামতের দিন তাদেরকে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। লক্ষ্য করে দেখেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কোরআন হবে কিয়ামতের ময়দানে বান্দা বান্দির সুপারিশ করে, বান্দা বান্দির জন্য সুপারিশ করবে। আল্লাহ যখন নাকি বান্দাদেরকে জান্নাতে ঢুকায়, আবার যখন নাকি লাইন দাঁড় করা দিবে, জাহান্নামীরা জাহান্নামের লাইনে দাঁড়াবে, জান্নাতীরা জান্নাতের লাইনে দাঁড়াবে। তখন আমার নবী তাকায়া দেখে রে, জাহান্নামের লাইন বড় লম্বা, অনেক উম্মত জাহান্নামে চলে যায়। আমার নবী তখন বলবে, আল্লাহ আমাকে একটু সুযোগ দাও। আমার আল্লাহ কয়, নবী কি করবেন? বলে, আমি আদম নবীর কাছে যাব, দুইজনে মিলে একটা পরামর্শ করব। আল্লাহ কয়, যান, অনুমতি দিলাম। আল্লাহ নবী আদম নবীর কাছে গিয়া বলবে, ওরে আদম পয়গম্বর, এই যে জাহান্নামের লাইনে দাঁড়ায় আছে, এরা আপনার সন্তান আর আমি মুহাম্মদের উম্মত। আদম নবী গো, যান দুইজনে মিলিয়া আল্লাহর কাছে একটু সুপারিশ করে, আপনার দোয়া যদি আল্লাহ কবুল করে আপনার সন্তান মাপ পেয়ে যাবে, আমার উম্মত মাপ পেয়ে যাবে। আর আমি মুহাম্মদের দোয়া যদি আল্লাহ কবুল করে আমার উম্মত ক্ষমা পেয়ে যাবে, আপনার সন্তান ক্ষমা পেয়ে যাবে। এখন চলেন না দুইজনে মিলিয়া আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহর কাছে গিয়া বলে। আদম আলাইহিস সালাম তখন বলবে, মুহাম্মদ রে, আমার সন্তানের দরকার নাই। রে মুহাম্মদ, আমার সন্তান লাগবে না, আমার সন্তানের দরকার নাই। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন বলবে, প্রভু গো, বাবা হইয়া সন্তানের দায়িত্ব ছেড়ে দিয়েছে, সন্তানের দায়িত্ব ছেড়ে দিয়েছে। তখন আমার আল্লাহ বলবে, রে নবীজি, আজকে আমি আল্লাহ এই জাহান্নামীদের ফয়সালাটা আমি আল্লাহ কোরআনের হাতে ছেড়ে দিলাম। কোরআন যা সিদ্ধান্ত দিবে আমি আল্লাহ তাই মেনে নিব। কোরআন কোথায়? কোরআন তো লৌহে মাহফুজে। এবার লৌহে মাহফুজকে জিজ্ঞাসা করা হবে, আরে লৌহে মাহফুজ, আমার কালামুল্লাহ শরীফ কোথায়? লৌহে মাহফুজ বলবে, আল্লাহ তোমার কালাম তো জিবরাইল ফেরেশতার উপরে দিয়েছ, নাজালা বিহির রূহুল আমিন, রূহুল আমিন ফেরেশতার কাছে কোরআন শরীফ। আমার আল্লাহ তখন বলবে, রে ফেরেশতা জিবরাইল, আমার কোরআন শরীফ কোথায়? তখন জিবরাইল বলবে, আল্লাহ কোরআন তো তোমার নবীর উপরে নাজিল করেছ, আলা কলবিকা লিতাকুনান্না মিনাল মুনযিরিন, আলা কলবিকা এ কলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবীর সিনার মধ্যে কোরআনকে আমানত রেখেছ। তখন কোরআনকে বলা হবে, আরে কোরআন, এই যে জাহান্নামের লাইনে দাঁড়ায় আছে, এরা আমার বান্দা নবীর উম্মত, তোমার হাতে ফয়সালা দিলাম, তুমি যা সিদ্ধান্ত দিবা তাই করা হবে। তখন কোরআন তাকায় দেখবে এমন কিছু বান্দা লাইনে দাঁড়ায় আছে রে, যারা আমি কোরআনকে মহাব্বত করেছে, আমি কোরআনের আমল করেছে, তেলাওয়াত করেছে, আমি কোরআনের মাদ্রাসাকে মহাব্বত করেছে। তখন কোরআন বলবে, আল্লাহ এদেরকে নাজাতের ব্যবস্থা করে দাও, এদেরকে জান্নাতের ব্যবস্থা করে দাও। তখন আল্লাহ বলবে, কোরআন তুমি কেমন করে গো এদের পক্ষে কথা বলো। তখন কোরআন বলবে, আল্লাহ দুই কথার এক কথা, হয়তো তাদেরকে মাফ করে দাও, আর না হয় আমি কোরআনকে অস্বীকার করো। আল্লাহ কয়, কালামুল মুলুক মুলুকুল কালাম, আমি আল্লাহর কথা কেমন করে অস্বীকার করব? আমি আল্লাহ নিজের কথা তো অস্বীকার করতে পারি না। তখন কোরআন বলবে, তাহলে তাদেরকে মাফ করে দেন। ওই দিন আমার আল্লাহ কোরআনের সুপারিশে জাহান্নামীদেরকে মাফ করিয়া জান্নাতের মেহমান বানায়া দিবে। যেন কোরআন, কোরআনের সাথে থাকার দরকার আছে নি না নাই? আজকে কোরআনের সাথে কোরআনের তেলাওয়াত মানুষ জানে না, কোরআনের অর্থ মানুষ বুঝতে চায় না, বুঝার জন্য চেষ্টা করে না। আলহামদুলিল্লাহ সভাপতি সাহেব অনেকগুলো আয়াত বলেছে, আমার কাছে ভালো লেগেছে। এজন্য আমি বলি, প্রত্যেকটি মানুষ অন্ততপক্ষে কোরআন শরীফটা যেন সে রেলিং পড়তে পারে এবং কোরআনের তর্জমাটা যেন সে জানতে পারে। মানুষ যদি কোরআনের তর্জমা আর কোরআনকে ভালো করে পড়তে পারে, ওই মানুষ কোনোদিন নাস্তিক হবে না, ওই মানুষ কোনোদিন সুদ খাবে না, ওই মানুষ কোনোদিন ঘুষ খাবে না। যার ভিতরে কোরআন আছে, তার ভিতরে কোরআনের কালাম আছে, ওই মানুষ দুনিয়াতে কোনো দুর্নীতি করতে যেন কোরআনকে মোহাব্বত করতে হবে। ইয়াশফাউল কোরআন ইয়াউমাল কিয়ামা, আল্লাহর রাসূল বলেন, এই কোরআন কিয়ামতের দিন আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায়া দিবে। এজন্য আমার আল্লাহ কয়, নবী গো, ইন্না আতাইনা কাল কাউসার, আপনাকে আমি আল্লাহ কাউসার দিলাম। কাউসারের প্রথম নম্বর ব্যাখ্যা করেছে তাফসীরওয়ালারা, নবী গো আমি আল্লাহ আপনাকে কোরআন দিলাম, কোরআন কোরআনের মতন কিতাব আমি আল্লাহ আপনাকে দান করলাম। যেমন কোরআন যেমন দামি, ওই নবীর উপরে যেই নবীর উপরে নাজিল হয়েছে সেই নবীও তেমন দামি, আর যারা নবীর উম্মত হয়েছে ওই উম্মতও আল্লাহর কাছে তেমন দামি। সুবহান। আপনি ঘুমায় আছেন নাকি রে? আরো যারা এখন ঘুমায় বসেন, তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। হ্যাঁ, ঘুমটা সারো। এজন্য আমার ভাইরা।